Habibi, come to Ajman Beach. শুধুমাত্র পাঁচ দেরহাম দিয়ে কিভাবে আজমান বিচ যাবেন আমি আপনাদেরকে বলবো। আমার রুম থেকে বাস স্ট্যান্ডটা একটু দূরে, তাই তো আমি হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে যাব। রোডের যে রেড সিগন্যালটা আপনাকে এটা মেনে চলতে হবে, তার কারণ হচ্ছে এদেশের ট্রাফিক যে ফাইনটা বিশাল বড় ফাইন দিয়ে দেয়। তো ফাইনালি আমার বাস এসে আমি এই বাসে করে আজমান বিচ পর্যন্ত যাইতে আমার মাত্র পাঁচ দেরহাম খরচ হবে।
এই পড়লো। কিন্তু
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বাসটা টোটাল দশটা থেকে নয়টার উপরে স্টেশন ধরবে। আমি গাড়িতে বসলাম, তো আমি চেষ্টা করলাম যে আশেপাশের যে ভিউগুলো তুলে ধরার জন্য। আমি মোহাম্মদ রবিউল, আমি আজমান সিটিতে বসবাস করি। যেহেতু আমি আজমান সিটিতে বসবাস করি, তার কারণ হচ্ছে আজমান বিচে আমার অনেকদিন যাওয়া হয় না। আমি তো মনে করলাম আজমান বিচটা আগের মতনই রয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজমান বিচে অলরেডি কাজ চলতেছে। আশেপাশে মানুষের জ্যামজট না থাকলেও কিন্তু আজকের সানসেটটা খুবই অমায়িক দেখলাম। সূর্য ডুবা ডুবা অবস্থা, আমিও চেষ্টা করলাম ভালো কিছু শুট নেওয়ার জন্য। আশেপাশে যারা আছেন আজমান বিচ যাওয়ার জন্য প্ল্যানিং করতেছেন, তো আমি মনে করি এখন আপনি আজমান বিচে না গিয়ে কয়েকদিন, তার কারণ হচ্ছে আজমান বিচে বর্তমানে এখনো অনেক ধরনের কাজ চলতেছে।
পরে যান।
আগে আমরা যেখানে গিয়ে বেঞ্চে বসতাম ওগুলো খুবই খারাপ অবস্থায় আছে। আমার মনে হয় আরবিদের প্ল্যানিংয়ে আজমান বিচটাকে অনেক সুন্দর করে তুলে ধরার জন্য ওরা চেষ্টা করবে। আশেপাশে কিছুটা ভিড় যদিও থাকে, কিন্তু পুরো বিচে কোনো মানুষই নেই।
আপনি এখন যে
দৃশ্যটা দেখতেছেন এটা হচ্ছে আজমান সিটির রাতের দৃশ্য। আপনি এখন যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে লেকের আশেপাশের দৃশ্য।
তো প্রিয় বন্ধুরা, আবারও দেখা হবে।
আমার ভিডিওটা কেমন হলো জানাবেন। অন্য কোনো ভিডিওতে।